এই রাক্ষসে মাছ নাকি সারা রাত ফ্রিজে বরফের মধ্যে রেখে দিলেও মাছ তাজা থাকে। তো কিছুদিন আগে আমি একটি ভিডিওতে দেখেছিলাম, তো আজকে সেটাই প্রমাণ করব আপনাদের সাথে। তো আমাদের পাশের বাড়ির জেলে মামারা নদীতে মাছ ধরে, তারা কিছু মাছ পায় এবং বাড়িতে নিয়ে আসে বিক্রি করার জন্য, এবং সাথে তারা এইরকম রাক্ষসে মাছ আরও অনেকগুলো পায়। তারা নাকি এই মাছগুলো খাবে। তো তাদের থেকে আমি একটা মাছ চেয়ে নিয়ে আসি মাছটাকে পরীক্ষা করে দেখার জন্য ভিডিওটা কি আসলেই সত্যি নাকি মিথ্যা। মাছটা দেখেন, দেখতে কিন্তু অনেকটা ভয়ঙ্কর এবং মাছটা ধরতেও আমার ভীষণ ভয় লাগতেছিল। তো মাছটাকে আমি এখানে একটা পাত্রে পানির মধ্যে দিয়ে দিলাম। তো মাছটা দেখতে কিন্তু অনেক নড়াচড়া করতেছিল। তো দেখেন, মাছটাকে দেখার জন্য পাশের বাড়ির বাচ্চারা ওইখানে চলে আসে মাছটাকে দেখতে। তো এখানে সব বাচ্চারা মাছটাকে ধরে নেড়ে চেড়ে দেখতেছিল এবং আমি বলতেছিলাম, তোমরা ধরো না, মাছ যদি কাঁটা দিয়ে দেয়, মাছটা কিন্তু অনেক শক্ত টাইপ ছিল। তো এই তো মাছটাকে এখন আমি উঠিয়ে নিব একটি পাত্রে। তো মাছটাকে আমি রেখে দিলাম একটু পানি দিয়ে, তারপর এখানে একটা প্লেট দিয়ে ঢেকে দিব। তো প্লেট দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব, কারণ মাছটা যাতে ফ্রিজের মধ্যে নড়াচড়া করে বের হয়ে যেতে না পারে। তো এখন আমি ফ্রিজে নিয়ে আসলাম মাছটাকে রাখার জন্য। মাছটা ফ্রিজে রেখে সুন্দরভাবে ঢাকনাটা লাগিয়ে দিব এবং পরের দিন চলে আসলাম সকালে মাছটাকে বের করার জন্য। তো এটা এখন আমি মাছটা বের করব। মাছটা বের করে এখন আমি দেখব যে মাছটা কি আসলেই তাজা আছে নাকি মাছটা মরে গেছে। তো মাছটাকে আমি এখন নিয়ে চলে আসলাম দেখার জন্য। আমি এখানে বসে পড়লাম মাছটি দেখার জন্য যে মাছটি কী অবস্থায় আছে। তো এখন আমি প্লেটটা উঠিয়ে নিব। মাছটা কিন্তু একদম বরফের সাথে জমে আছে, এখনও কিছু বোঝা যাচ্ছে না। তো এখানে মাছটা কিন্তু বরফের সাথে একদম জমে আছে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে মাছটা যেন বরফটা গলে যায়। তো মাছটা যেন তাড়াতাড়ি গলে যায়, আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে সহজে মাছটা গলে যায়। তো এখানে পানি দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলাম আবারও মাছটা দেখতে। দেখেন, এ পর্যায়ে মাছটা কিন্তু বরফটা গলে গেছে এবং মাছটা কিন্তু একদম শক্ত হয়ে আছে, মাছটা অলরেডি মারা গেছে। তো আসলে এই ভিডিওটা আমি দেখেছিলাম যে মাছটা কিন্তু একদম তাজা দেখায়। তো জানি না সেটা কিভাবে ভিডিওটা করা হয়েছে, ফেসবুকে যা দেখি তা কিন্তু আসলে সত্যি হয় না, এটাই তার প্রমাণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।